দেখা হোক বন্ধু, দৃঢ় হোক বন্ধ, মিলনের মেলা হোক নবারুণ অঙ্গন। দেখা হোক বন্ধু, দৃঢ় হোক বন্ধ, মিলনের মেলা হোক নবারুণ অঙ্গন। চলো প্রত্যয়ে দৃঢ় বন্ধনে, শিকড়ের টানে চলো নবারুণ। স্মৃতির অধ্যায়ে সুখ সন্ধানে, প্রিয়জনের টানে চলো নবারুণ। দেখা হোক বন্ধু, দৃঢ় হোক বন্ধ, মিলনের মেলা হোক নবারুণ অঙ্গন। দেখা হোক বন্ধু, দৃঢ় হোক বন্ধ, মিলনের মেলা হোক নবারুণ অঙ্গন। চল বইয়ের বোঝা কাঁধে নিয়ে এলোমেলো স্মৃতিতে, মাথা ঘোরা অঙ্কের খাতায় কাঁচা পাকা গণিতে। চল স্কুল ড্রেস নীল সাদা রঙে অ্যাসেম্বলি শাড়িতে, স্বপ্নে বিভোর থাকা চোখের সাদা কালো ছবিতে। সেই ক্লাস রুটিন, বিজ্ঞান, গণিত আর ব্ল্যাকবোর্ডের লেখা ব্যাকরণ, সেই ক্লাসরুমে ফের রোল কলে প্রিয় স্যারের ডাকে চলো নবারুণ। সেই ঢং ঢঙে ঘন্টার টানে ছুটি এক ছুটে চলো নবারুণ। দেখা হোক বন্ধু, দৃঢ় হোক বন্ধ, মিলনের মেলা হোক নবারুণ অঙ্গন। দেখা হোক বন্ধু, দৃঢ় হোক বন্ধ, মিলনের মেলা হোক নবারুণ অঙ্গন। সেই প্রিয় নামে চিঠি লেখালে কি ভালো লাগা গোপনে, আলগোছে হাত রাখা কাঁধে পথ চলা যতনে। সেই বেঞ্চিতে কাটাকুটি খেলা পরে কি আজ মনে, চোখাচোখি কানাকানি কথা আছে আজ গোপনে। সেই ডাক নামে ডাকতে তোকে চাই ধরতে আবার হাত অকারণ। সেই ফুটবলে বন্ধুর দলে খেলবো আবার চলো নবারুণ। সেই উৎসবে বন্ধুর ডাকে গাইবো আবার চলো নবারুণ। দেখা হোক বন্ধু, দৃঢ় হোক বন্ধ, মিলনের মেলা হোক।
এখানে আসার পর তোমার অনুভূতিটা বলো।
এখানে আসার পর আমার অনুভূতি, সুরুজ আজকে অনেক ভালো খেলছে, এটি আমার অনুভূতি। আমি অনেক আনন্দিত।
শিয়াব, তোমার অনুভূতিটা বলো, এত বছর পর স্কুলে আসছো।
হ্যাঁ, ভালো লাগতেছে। ছোটবেলার সব যাদের কারণে আমি নষ্ট হইছি তাদের সাথে দেখা হইতেছে। আগে আমি খুব ভালো ছেলে ছিলাম, এরা সবাই আমার নষ্ট করছে, তো এদের সাথে দেখা হয়ে ভালো লাগতেছে।
দাদু, তোমার অনুভূতিটা বলো একটু।
আমার অনুভূতি অনেকদিন পর সবাই একসাথে মিলিত হইলাম, ভালো লাগতেছে। তো এরকম আয়োজন সামনে আরো হোক, আমরা চেষ্টা করি সবাই মিলিত হওয়ার জন্য, কিন্তু হচ্ছে কখনো সম্ভব হয় না, আজকে সম্ভব হয়েছে, তো মানে ভালো লাগতেছে।
এই দাঁড়া, আমি একটু
একটু বলো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার অনুভূতি অনেক ভালো। শুরু 13 বছর এক্সপিরিয়েন্স ফিল হয়ে গেছে গা। ছোট বল ধরতে পারি না, বড় বলের আশা।
তমাল, তোমার অনুভূতিটা বলো।
আর অনুভূতি তোমরাই শেয়ার করো অনুভূতি।
আকাশ,
আমার তো অনেক ভালো লাগতেছে, সবচেয়ে ভালো লাগছে আমার সুরজের খেলাটা দেখে। সুরজ যদি আজকে ক্যাচটা মিস না করতো তাহলে খেলাই জমতো না। আমার একটা অনুভূতি, সুরজের খেলা আমার ভালো লাগছে, খেলা দেখতে আইছি ভালো লাগছে।
রকি, তোমার অনুভূতিটা বলো।
আমি আর কি বলবো, সবার কথাই আমার কথা, তুমি যাও।
বিপ্লব,
আমার তো ভালো লাগতেছে কাবিরের ক্যাচ মিস করাটা।
ফয়সাল,
বহু বছর পরে একসাথে হইতে পারে সবাই খুব ভালো লাগছে।
নাবিল,
সবাই একসাথে হওয়াটা অনেক ভালো লাগছে।
এই যে ভাই,
ফাহিম, তোমার অনুভূতিটা একটু বলো।
আমি কোন উল্টা পাল্টা কথা বলবো মুখে।
ফাহিম, তোমার অনুভূতিটা প্রকাশ করো। এত বছর পর স্কুলে আসছো, তোমার অনুভূতিটা একটু বলো।
হ্যাঁ, ভালো লাগতেছে, সবার সাথে দেওয়া হয়েছে।
শেষ। সবুজ, তোমার অনুভূতিটা একটু বলো।
ক্যাচটা ধরে ঠিক মতো পারবে না।
ঠিক আছে। কাকা, অনুভূতি?
অনুভূতি কিছুই না, সব
সজল,
ভালো লাগতেছে অনেক। সবার জন্য দোয়া রইল, ঈদ মুবারক। আর যারা যারা বিয়া করে নাই তাকে অগ্রিম বিয়ার জন্য তুমি বুঝছো।
বান্ধবী, তোমার অনুভূতিটা একটু বলো।
অনুভূতি বর্তমানে এখন পাইতাছি না।
বান্ধবী, তোমার অনুভূতিটা কি তাই কও, এত বছর পর আইলা।
ভালো, ভীষণ ভালো লাগতেছে সব অনুভূতি জাস্ট ওয়াও।
বান্ধবী,
অনুভূতি সবার সাথে দেখা হয়ে ভালো লাগতেছে, এইটাই।
আমার অনুরোধ হচ্ছে, অনেকদিন পরে আমরা সবাই ব্যাটসম্যান একসাথে হচ্ছি, আমরা সবাই আনন্দিত। এবং যারা আয়োজন করেছে আয়োজক কমিটিকে অনেক অসংখ্য ধন্যবাদ এবং টুর্নামেন্ট করেছে তাদের।
ভাই কি জানি করতেছিলি তুই ক।
না, আজকে সুরজ খুব ভালো ক্রিকেট খেলছে, ওইসে যে গোলকিপার ওটা ক্রিকেট খেলে প্রমাণ দিচ্ছে আর কি।
সবাই এত মনোযোগ দেয়, কোনোদিন পড়ালেখাও করে নাই, এই লটারিটা যত মনোযোগ দিয়ে মিলাইতাছে।
চল বইয়ের বোঝা কাঁধে নিয়ে এলোমেলো স্মৃতিতে, মাথা ঘোরা অঙ্কের খাতায় কাঁচা পাকা গণিতে। চল স্কুল ড্রেস নীল সাদা রঙে অ্যাসেম্বলি শাড়িতে, স্বপ্নে বিভোর থাকা চোখের সাদা কালো ছবিতে, সেই ক্লাস রুটিন, বিজ্ঞান, গণিত আর ব্ল্যাকবোর্ডের লেখা ব্যাকরণ, সেই ক্লাসরুমে ফের রোল কলে প্রিয় স্যারের ডাকে চলো নবারুণ, সেই ঢং ঢঙে ঘন্টার টানে ছুটি এক ছুটে চলো নবারুণ। দেখা হোক বন্ধু, দৃঢ় হোক বন্ধন, মিলনের মেলা হোক নবারুণ অঙ্গন। দেখা হোক বন্ধু, দৃঢ় হোক বন্ধন, মিলনের মেলা হোক নবারুণ অঙ্গন।